Hello friends, welcome back to my channel Piyasa vlog. আবার চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আর এই যে দেখতেই পাচ্ছ এখন প্রায় দশটা মতো বাজছে, আর দশটা না সাড়ে নটা। আর এখন এই যে আমি আর রনি এই যে রোদে বসে আছি, শীতের রোদে। ও নিবে এখন, ও ব্লগ করবে। বলো, কথা বলো, বলো। হ্যাঁ হ্যাঁ, আমি দেখাই দেখাই। তো এই যে আমরা এখন এই যে কাল রাতে ডালপুরি হয়েছিল, ওটা এখন খাবো। আমার মতো এই যে রাত্রিবেলায় করলে সকালে উঠে ডালপুরি হোক লুচি হোক কার কার খেতে ভালো লাগে, এরকম বাসি পরোটা হোক ডালপুরি হোক লুচি হোক কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। কাল রাতে হয়েছিল, তো চলো সকালে খেয়ে নিই, না থাকলে আবার মন রাত্রিবেলা এইসব হলে যদি সকালে না থাকে না মন খারাপ করে। আর ওই যে নিবে এখন ফোন, কি বলবো, এই যে ফোন নিবে, না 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 নেওয়া হবে না ডালপুরি। তো এদিকে ডালপুরি খাচ্ছি, আর অন্যকে সাদা পেপারে দেখো সব রকম কালারের একটু ছবি আঁকিয়ে দিয়েছি, আর যখন সময় পায় কোনটা কি কালার সে খায়, তো এইভাবেই শেখাচ্ছি।
নীলের হাওয়া শূন্য বৃষ্টি ঢেউয়ের সুরে চলে আসে তীরে, গান গাচ্ছে ভেতর থেকে।
এই যে ভাত নিয়ে এসেছি অন্যের জন্য, আর এখানে অন্যের তরকারি আছে, সিম দিয়ে বিনস দিয়ে পালং শাক গাজর বিট দিয়ে মাছের তরকারি। খাবে না? জামা তুলছো কেন? জামা তুলে না। বলো কি খাবে, কি খাবে বলো, কি খাবে বলো? মাছ মাছ। তো চলো অর্নিকে আজকে খাই দিই, এই জাস্ট ডাল দেওয়া দিইনি। এই ছি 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 ছি, আজ মাছ ভাত আর সবজি, তাই তো মাম? মাছ ভাত সবজি।
আমাদের দুপুরের মেনুতে হচ্ছে ভাত অবশ্যই তো থাকবেই, আর সাথে রয়েছে সব রকম সবজি দিয়ে একটা ল্যাটপেটে টাইপের তরকারি, বিট গাজর সব রকম, যাই হোক। আর চিংড়ি মাছের এই যে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে স্পেশাল স্পেশাল মাটির তলের আলু বড়ি মাছ দিয়ে একটা তরকারি, জাস্ট অসাম হয়েছিল খেতে এটা। তো চলো অন্যকে খাওয়াই।
কি হলো, কি হয়েছে? আমাদের সাথে ভাত খাবে? তুমি ভাত খেলে তো, এখন বসো। ও আমাদের ভাত বের করে দিবে? ও ওটা বাবাকে দিল, এটা আমাকে দিল, জানে যে কে কোনটা খাবে। তাহলে ভাত বের করে দাও। হ্যাঁ ভাত তুলে দাও। গরম গরম, তোলো ভাত তোলো। কি করেছে?
রেডি হয়ে গেছে, এখন যাবো শ্বশুর বাড়ি। আর এদিকে উনিও রেডি হয়ে গেছে, তো চলো নাকি ঘুম থেকে তুলে লেবু খাইয়ে রেডি করে দিলাম। চলো এখন যাওয়া যাক। মাও নেই, মা গেছে দিদাকে দেখতে, দিদার শরীর খারাপ, অনেকদিন থেকে যাবো যাবো করছে, যাওয়াই হচ্ছে না। তো আজকে মিস্ত্রি বন্ধ আছে, আসেনি, তো ওই জন্য মা চলে গেল। তো চলো আমরাও যাই এখন।
তো এই যে আমি শ্বশুরবাড়ি গিয়েছিলাম আগেই বললাম, তারপর আসার পর অনিকে খাইয়ে দিলাম। খাওয়া দাওয়ার পর মা আগেই নেই বলেছি, মা গেছে দিদার বাড়ি। তো রাত্রিবেলায় কী খাবো কী খাবো, পিন্টু বললো চলো রেস্টুরেন্ট থেকে নিয়ে আসা যাক। তো এই যে নিয়ে এসেছে, এর মধ্যে আছে। আর এই যে সন্ধ্যাবেলাকার টিফিন নিয়ে এসেছে এখানে তান্দুরি। আর চলো এখন এটাই খাবো, পিন্টুকেও দিয়ে আসি। আর রাতে কি আছে সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তার কি হয়েছে, কি এটা, কি এটা বলো? চিকেন। তোর বাবা কিনে নিয়ে এসেছে। কি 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 আছে ওর মধ্যে, কি আছে ওর মধ্যে? এখানে আছে, দেখেছে, ও একটু করে যাচ্ছে আসছে, এসে এই যে ঢাকনটা খুলে একটা করে তুলছে, মুখে দিচ্ছে, আবার ঢাকনটা লাগিয়ে দিচ্ছে। এই দেখো কি খাওয়া হচ্ছে, চুপ চুপ করে, চুপ চুপ করে কি খাওয়া হচ্ছে, আসছে একটু করে খাচ্ছে আর লাগিয়ে দিচ্ছে। কি খেলে? হ্যাঁ লাভার হয়ে গেছে নাকি? হ্যাঁ কি খাচ্ছ তুমি? কি খুশি, বাটিতে দিলাম দুটো, এখন ওটা করে একটা করে ঢাকনটা তুলবে আর একটু করে খাবে, আবার ঢাকনটা লাগাবে, তার জন্য বাটিতে দিলাম। আর কি আনন্দ, জাস্ট একবার ওকে দেখো একবার, কি খুশি কি খুশি। ওরে সর্বনাশ, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি খাচ্ছ? বিরিয়ানি, বিরিয়ানি বলো। দোকান থেকে চলে এসেছে আর ওই দিচ্ছে, দেন না, তাই করছে, দেন না, অতগুলো দিচ্ছে। ওরে বাবারে, মুখে হাসি দেখো।
থাক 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 থাক।
তো এই যে এক প্লেট বিরিয়ানি নিয়ে এসেছে রেস্টুরেন্ট থেকে, তো একটু হাফ হাফ করে খাবো। আর এখানে আছে এটা কি কি চিকেন, চিকেন কষা।
চিকেন কষা।
আর এই যে এটাতে আছে নান, তো নান আর চিকেন কষা হবে আর বিরিয়ানি। ওফ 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 ওফ। আর পাতা দেখেছি যেন সকালবেলায় ধুতে কম হয় ওই জন্য, তাই তো, তো যেন ধুতে কম হয় ওই জন্য আর কি।
আগে একটা চিকেন।
তো এই যে নান, এখন খাবো নান আর চিকেন কষা। জায়গা ট্রান্সফার করে নিয়েছি, আমি এখানে বসলাম, ও ওখানে বসলাম, ও মাঝে বসবে সবার, ও মাঝে না বাবার পাশে বসবে ও। হুম আচ্ছা ঠিক আছে। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর মশারি টাঙিয়ে দুইজনে দেখো ফোন দেখা শুরু করে দিয়েছে।
এই দেখো, এই এই দেখো, এই মানুষটা কথা বলছিল।
হুম দেখেছি তো, দেখেছো দুজনে ফোন দেখা শুরু করে দিয়েছে মশারি টাঙিয়ে। এই তোরা থাক, চলে গেলাম আমি, থাক থাক চলে গেলাম।
বলে বলে টাটা।
অর্নি ওকে।